কোয়েন্টা 300 কোয়েন্টা আমি আপনাকে 100 টাকা পরিশোধ করে দেব 7 মাসের মধ্যেই বাড়িটা ছেড়ে দিবেন আমি আজকে চুক্তিলেট লাগায় দেব আমি আসলে কলিকে অনেক বছর যাবৎ পছন্দ করি খুব ফুটা বলতে পারি না এই বিপদের সময় আমি দূর থেকে তার পাশে থাকতে চাই আমি যতলে বাড়ি ভাড়া টাকাটা দিচ্ছি এটা কলি নিজেও না জানবে

আমার মনে হয় আপনার কথাও একটা ভুল হচ্ছে ভুল আপনার হয়েছে যেই ছেলেটা আপনাদের জন্য দূর থেকে এত কিছু পড়লো আপনাদের যে দোকানে বকেয়া ছিল সেই বকেয়া বিল রানাই পরিশোধ করেছে ছোটবেলায় যে স্কুলের খরচ সেগুলোই রান্লাই দিয়েছে এরকম স্বার্থহীনভাবে ভালোবাসার মানুষ সবার কোপালে জটে না গতবেলায়তে রানা বিরামে চলে গেছে